আপনি ছাগল চুরি করতেছেন কি?
কি চুরি করতেছে? কি উল্টো কথা কও?
এই যে আপনি ছাগলটা চুরি করতেছেন,
আর না, এটা আমি কিনে আনছি, কুরবানি দিব।
আরে কি আর করবেন, এটা সাতটা কাকার ছাগল এটা বাইন্দা হয়ে গেছে সকালবেলা আমি দেখলাম।
আরে হ্যাঁ, ভিতরে হামলা দিছি, ঠেলে ঠেলে ভিতরে হামলা দিছি।
দেড় দ্বীপটা গেলে ভিতরে গেছে। তার মানে তুই আগে চুরি করতি, এখন ডাক্তার হইছস, পশু ডাক্তার।
কেমন কথা কন না? হ্যাঁ, ওই যে ছাগল, ওই একটা ছাগল দেওয়া যায়, ছাগল তো বোধহয় গায়ে গোস্ত আছে। ডাইন যদি মারতে পারি না, এটা দিয়ে এবার কুরবানি চালাই দিব। কুরবানি তো অনেক সব, হুজুর আছে বয়ান করে, কুরবানি দিলে অনেক সব, অনেক সব। এটা দিয়ে কুরবানি চালাই দিব। আশেপাশে কেউ আসেনি নাই তো কেউ। বাবা আয় বাবা, তোর দিস না, তোর দিস না, তোর দিস না, তোর দোয়া লাগে আল্লাহ। শোন বাবা, হ্যাঁ, মরে ওর অনেক স্বপ্ন কুরবানি দেবো, বুঝছস? টাকা পয়সা নাই, প্রত্যেক দিন বউরা তো চেঁচা খাই। এবার বউ কই কিছে হনছ, একটু হর কথা হর, আর বাবা একটু কথা হর। বউ কইছে এবার কুরবানি না দিলে ওর তালাক দেবে, বুঝছো? এই নিয়ত করছি, কুরবানি গায়ে গোস্ত আছে, আছে নি আশেপাশে দেখি না তো কি ওরে। আল্লাহ আল্লাহ, তুমি আমার রহম করে আল্লাহ, তুমি আমার বাঁচাইও, ধরা ধরা না পড়ি আল্লাহ। কত নিয়ত করছি আল্লাহ, এবার কুরবানি দিব, কুরবানি লেগে এই ছাগল লয়ে যেতেছে আল্লাহ, তুমি বাঁচাইও, চেঁচা চেঁচা কম খাই। আল্লাহ আল্লাহ
কুদ্দুস না? আরে কুদ্দুস ভাই তো দেখছো এর অভ্যাস গেল না, এই মনে নিশ্চয়ই মনে ছাগলটা চুরি করতেছে। এ দেই।
আল্লাহ আল্লাহ, ধরা ধরা না পড়ি আল্লাহ, এই ছাগল চুরি কুরবানি দিব আল্লাহ, তুমি আমার কুরবানি কবুল করে নিও।
আরে কুদ্দুস ভাই কি ঘটনা কি, আপনি ছাগল চুরি করতেছেন কি?
কি চুরি করতেছে? কি উল্টো কথা কও?
এই যে আপনি ছাগলটা চুরি করতেছেন,
আর না, এটা আমি কিনে আনছি, কুরবানি দিব।
আরে কি আর করবেন, এটা সাতটা কাকার ছাগল এটা বাইন্দা হয়ে গেছে সকালবেলা আমি দেখলাম।
আরে উল্টো কথা কই না তুমি, সাত্তার মিয়া, সাত্তার মিয়া, ছাগল আমি 10,000 টাকা দিয়ে কিনে আনছি, কুরবানি দিব এবার।
ও দেয়ালে সাতটার কাকা, আপনি খারাপ, আমি অক্ষণ সাতটার কাকা দলিতে যান, দাঁড়ান আমি আইতেছি।
আবার দৌড়ে যাও, বিশ্বাস করো 10,000 টাকা দিয়ে কিনে আনছি, এটা আমি কুরবানি দিব।
ঠিক আছে
আমার বোর মান্য, তোমার বোর মান্য, তো কুরবানি দিতে হইবে, কিনে আনছি।
ঠিক আছে মান্য, তো সাতটার কাকা এত সকালবেলা বাইন্দা হয়ে গেছে সারাদিন এই যে ঘাস কুস খাওয়ানোর লেগে।
ভাই তুমি বিশ্বাস করো, ছাগলটা কিনে আনছি, কুরবানি দিব এবার।
আর কুদ্দুস আপনি কি ভালো হতেন না? হ্যাঁ, এটা তো আরো জনের ছাগল, আপনি বারবার বলতেছেন আপনার ছাগল গেছে আবার মনে নাই এই যে ছাগল না আপনি গরু চুরি করতে যে ধরা খাইলেন, যেই শাসন দিছে দিছে আমি তো দেখলাম, তো আমিও আছিলাম লগে, অনেক ভুলে গেছেন
আরে ভাই তুমি বেশি কথা কও, সব মানুষ কি সবসময় চুরি হারে খেলতে পারে না?
তো। ঠিক আছে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি ধরে লাই সাতটা কাকারাই আমি ধরে লাইতেছি, আপনি দাঁড়ান। আর ধরে মেয়ে দাঁড়ান।
আবার সাত্তার কাকা, হলো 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 হলো। আল্লাহ, কত কত নিয়ত করছিলাম চুরির কুরবানি দিব, ধরা নিয়ে আল্লাহ খাইয়া যায়। আল্লাহ আল্লাহ, না এই যাই আমার সাথে বানাম কামু গেছে বার যে বানান দিয়েছিলে ওরে পাবলিকের মাইক, আরে সোবান আল্লাহ লাত্তি উষ্টা বাবার জুতার বাড়ি, আরে আল্লাহ।
এই কুদ্দুস, খাড়া খাড়া।
ওই দেন, ওই দেখছেন সাত্তার কাকা, এটা কি আপনার না? হ্যাঁ ছাগলটা?
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। ওগুলো যাও কই?
না কাকা, ওই আমার ছাগলটা এনে যাইতাছি, এ দেখি জিবলি বাইরে গেছে একখানি আমি ছাগলের এই একটু ঘাস খাওয়াইছি, একটু পানি পুনি খাওয়াইছি, এই আর কি, আর কিছু না, আর কিছু না।
ও গা জিভটা বাইরে গেছে এত নি?
হয় একখানি জিরে বাইরে গেছিল আমি ঠেলে ঠেললা জিবলা হান্দাইছি না তো আমরা এই দেখতেন জিবলা দাঁড় বাইরে রয়েছে, বাইরে গেছিল ঠেললে ঠেললা হান্দাইতেছি না, তাই আমরা কি কমার
দেড় রাত বাইরে গেছে না?
হয় কাকু, আমি মিথ্যা কথা কেমন লাগে? আর আমি কি মরে সরু মনে হারতে আছে?
আচ্ছা, তাহলে দেড় রাত জিভটা গেলে কই, ভিতরে গেছে?
হ্যাঁ ভিতরে হান্দাই দিছি, ঠেললে ঠেললা ভিতরে হান্দাই দিছি।
তার মানে তুই আগে চুরি করতি, এখন ডাক্তার হইছস, পশু ডাক্তার।
কেমন কথা কোন কাকু এটা আমি
তো তুই জিভটা বাইরে গেছে, এই কারণে ভিতরে ঢুকাই দিলি, আর ডাক্তার হতে পারতো না। এ তুই কি ভালো হবি না? হ্যাঁ, এ তোর গত মাসে গরু চুরি লাগে যেই ছাঁচাটা দিছি, তোর কি মনে নাই? আর তুই কার ছাগল নিতেছ? তোর সাহস কত বড়! হ্যাঁ, ছাগল হয়েছে আমার, ছাগল কিনে এলাম কোরবানির লেগা, থুইলাম এনে বান্ধা।
কাকু কাকু
আমি কইছি আপনার কথা, আমি কইছি হ্যাঁ ছাগল।
হ্যাঁ আপনি চুপ থাকেন, আপনি বেজাল লাগাইছেন।
হ্যাঁ, একটা
হনেন কাকু, একটা কথা কই মারেন না, হনেন কাকু, আমের বউ আর মুই এবার নিয়ত করছি বুঝছেন, কুরবানি দিব বুঝছেন।
হুম হুম
এখন এই নিয়ত করে গরুটার ছাগলটা লইতে চাইছিলাম, তো ধরা তো পড়িয়ে গেলাম।
ও তা কোরবানি দিবি চুরি করে কে? কোরবানি দিবি সব আছে এর লিগা কোরবানি করছে, কোরবানি দিলে সব আছে।
হ্যাঁ অনেক সব আর হয় কাকু, আর শুনি নাই সবের কথাটা শুনছি,
হুজুর যে নিজেরটা হয়তো কিনে দিলে সব আছে, চুরি করলে সব নাই হয়েছে। এই তুই চুরি করে কোরবানি দিবি, এটা সব পাইছু কই সব?
এই ছাগল ছাড়েন নে, ছাগল ছাড়েন,
হ্যাঁ, এ ছাগল নিয়ে বান্ধ,
সব কাজ আপনি লাগাইছেন
ছাগল ছাড়েন।
তো কাকু আমি যাই।
কই যাবি?
কি যাইব
তোর বিছানা হবে, যাবি কই? তুই ছাগল চুরি করতে লইছি গাই ক।
কাকা? এক কাম করি, রশি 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 দেন,
এবারে বান, আরে বান, বান ওই গাছের লাগে বান।
কাকু কাকু কাকু
এই ছাগলের রশিদে বান্ধা যাইবে, বান।
ছাগল রশি দিয়ে বান্ধ দিব।
কাকু কাকু আমার বান্ধে না কাকু,
আর কোন আর দিবা চুরি করবেন নি কোন?
হ্যাঁ,
কাকু ওনার মোর শখ আসলে যে চুরি হয়ে কুরবানি দিলে হুনজানের সব হয় এর লিগে।
চুরি করে কোরবানি দিলে সব হয়?
হ্যাঁ হুজুর কয় না, হুজুর কইছে কুরবানি দিলে সব হয়, তা মুই ওই সবের আশায় চাইছিলাম এই ছাগল।
কোন হুজুরে কইছে তোরে? তাইলে হ্যাঁ,
আরে ছাগলের রশির লেগে বান দেন, বান দিয়া তারপরে যে মাতবারের খবর দেন।
বান দিছি।
এই তুই আমার মশলা হিয়াও। হ্যাঁ, চুরি করে কোরবানি দিলে সব হইবে, তোরে কেডা খাইছে?
অনেক কাকু মশলা শুধু আপনারা জানেন না বুঝছেন।
হ্যাঁ, চুরি করে কোরবানি দিলে পাপ হইবে, যেমন চুরি করলে পাপ, তোর চুরি করে কোরবানি দিলে সব হইবে, কেডা কইছে?
এই যে কাকু ব্যস্ত মশলা দেন, মোরা কি মশলা জানি না? হ্যাঁ মোরা মশলা জানি, শোনেন জানি চুরি করলে সব, চুরি করলে যে গুণ হইবে হ্যাঁ জানি, আর কুরবানি দিলে সব হইবে হ্যাঁ জানি, কিন্তু কাকু মাঝখান থেকে গোস্ত কামু ভাও।
হনো পাগলের কথা। এ তোমরা কি কও? আরে কেন বিচার করবো কি কও?
কাকা বিচার কি, ওরে ছাগলের রশি লেগে বান দিয়া এনে রাখেন, মাতবারের খবর দেন, তারপরে বিচার হইব। পঞ্চায়েত না বসালে কামাইবে না।
যা মাতবারের খবর দিতাছি, আরে বানই না।
হ্যাঁ
কাকু কাকু এই কামার না কাকু, গেছে বছর ওই যে গরু চুরি থেকে ধরা খাইছিলাম, ওই যে পিটান পিটাইছিলেন কাকু।
না তোর হ্যাঁ মনে নাই, তোর শরীরটা দাগ গেছে গা।
কাকু না রাইতে আমার বয়সে রাইতে চিনচিনে ব্যথা হরে কাকু, মুই বুঝতে পারছি মুই আর জীবনে চুরি কুরবানি দেওয়ার নিয়ত করবো না।
তোর যদি এই মনে থাকে তুই আবার চুরি করতে আইলি গা।
কাকা এইবার বানান দিলে অবশ্যই রাতে যে ব্যথা ওঠে না, ব্যথা ভালো হয়ে যাবে গা।
হ্যাঁ আমি কি কর দিমু আলাদা কইছে অনু।
কাকু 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 কানে ধরছি, জীবনে চুরি করবো না কাকু, কাকু জীবনে চুরি করবো না।
হ্যাঁ ওঠ ওঠ ওঠ, 10 বার উঠবে আর ববি, 10
হ্যাঁ
বানটা খুলে দিই,
বার উঠবে আর ববি, 10 বার উঠবে আর ববি, কানে
হ্যাঁ
দরবার উঠে যাবো।
ধরিয়া।
কাকা ওরে আমরা ছাইড়ে দেন না, কানাতে ছাড়বেন না, রশি বান দেন, বান দেন ওরে।
এই শেষ, এই শেষবার, এই শেষবার,
আচ্ছা তোমরা একটা এই করো, আমি এই শেষবারের মতো একটা সুযোগ দেই, ও এইবার ভালো হইলে হইলে, নাহলে পরের বার সুযোগ দেবো না।
শেষবার।
ও সুযোগ দিয়ে লাভ নাই তো। ওই যে উত্তর পাড়ায় যে রমিশ স্যার এদিনকে যে ইয়া মুরগি একটা বড়টা রাধা মুরগি চুরি করে নিয়ে
রাত আমার কিনেছিলেন?
কি রে
জবে দিয়ে খাই।
এই রাত সব
হ্যাঁ আমি এত কথা কন না, এত কথা কন না, এই ছাগল চুরি করতে ধরা খাইছি, এনা মুরের কথা শুনছেন,
শরম নাই মিয়া, চুরি করেন এই মিয়া, শরম লাগে না? শরম লাগে?
এনা মুরের কথা।
ব্যবসায়ী এটা হ্যাঁ চুরি করে খালি। এই যে এই যে এই যে খাইয়ে পেটে চর্বি বলাইছেন কইতেছে মুরগি চুরি খাইয়া মানুষ ছাগল গরু চুরি করে খাইয়ে তো
তুই কি ভালো হবি? তোমরা থামো আমি কইতাছি।
কাকু কাকু
কাকু এই কয়েকদিন আগে আমার গরু চুরি করছিল।
তুই কি ভালো হবি? হ্যাঁ তুই ভালো হবি?
হ্যাঁ
এই মেয়ে কয়দিন আগে এটা গেছে বছর করছিলাম, এই মারেন নাই
আমি ভালো কথা, তুই ভালো হবি, তোর একটা সুযোগ দেবো, ভালো হবি?
আবার কয় শরম নাই, লজ্জা শরম করে কিছুই নেই।
তোর ভালো হওয়ার পথ দেবো আমি, তোর ভালো হওয়ার পথ দেবো, একটা ভালো হবি? হ্যাঁ কান্দে 10 বার উঠবি আর তার কইতাছি তোর ভালো।
কোন কাকু ভালোই যাবো কাকু, এই এত মানুষ সামনে কান ধরে উঠে মোরা প্র্যাকটিস নাই
হ্যাঁ তোর শাস্তি এইটা, তোর চোরের আবার প্র্যাকটিস এককাল দেবো। ব কান্দর ব, হ্যাঁ খারা ব।
কাকু, এই পেটে লেগে বইতারি না।
বানাইছে চুরি করে ফাড়া খাইতে খাইতে পেট বানাইছে খালি।
পরে রাতা খাই মেয়ে ফেটটা বানাইছেন আমার বড় বড়।
হ্যাঁ এনা কাজ কর,
এই সুলতান ভেজল আমরা লাগাইছেন, আমরা দাঁড়া খাইছি না, দাঁড়া খাইতাম
আই না কত
আর হন তুই আর চুরি করবি না, করবি না, কাম করতে তো পারস না, পারো আবার এটা কাম, এটা চুরি, এটা কাম না।
আমি চুরি করবো না, পারি পারি, এই তো কাম
কাকা শোনেন, পরে এমন শিক্ষা দিতে হবে এখন ও জীবনে যেন এই চুরি না করে, চুরি করে তাহলে ওই এলাকা ছেড়ে দিয়ে দিব, কয়ে দেন।
হ্যাঁ তুই কি কও, এলাকা ছাড়বি না ভালো ভালো পথে কাম করবি?
না, এলাকা চালে যাম কই থাক।
তা ঠিক আছে, তোর লাস্টে একটা সুযোগ দিয়েছি, তুই সন্ধ্যা আমার বাড়িতে আবি, তোর কিছু টাকা দেবো, তুই এতে ব্যবসা করবি, পারবি না?
আচ্ছা আচ্ছা কাকু, আচ্ছা কাকু, না না কাকু, কাকু আপনার কান্দের কাজ চুরি করবো না।
হ্যাঁ আর চুরি করবি না তো? যা। আর বলা আমার কাম করে আমার বলো মাম করবো বেয়াদব।
ছাগলটা।
এই ওই ওই ছাগলটা গাছ কই, করিম গাছ কই? আরে ভাই ছাগলটা ভালো করে বাঁধতে, ও রাস্তা বাঁধতে গেছে, একটু লেগে ছাগলটা আমার যাইতে।
তাহলে কাকু আমি যাই গা, হ্যাঁ? তাহলে আমি যাই গা।
হনো তোমার লগে এসে ছাগলটা যাইতে পারে নাই, আমার চুরি হয় নাই।
হ্যাঁ
আর তুমি এক কাজ করো, এই যেদিকে কোরবানি দেবো তুমি আমার বাড়িতে আইও, ওই লগের সঙ্গে মিলিয়ে দিলে বানাই বানাই নিয়ে যাইও, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সাবধানে রাখেন, ওই চোর কিন্তু আবার আইতে পারে।
যাও বাবা। হ্যাঁ ও আর আইব না, ও ভালো হয়ে গেছে, আর আইব না। আর কি জমানা পড়লে কোরবানি দেবে হনছে সব হইবে, হেলে চুরি করে নিয়ে কোরবানি দেবে কোন, এইতে বলে সবাই। কি কমু, যাক।